আমরা আজকের ভিডিও শুরু করবো একটা জাপানিজ অ্যানালগ মাল্টিমিটার দিয়ে। তারপরে আপনাদেরকে যে মিটারটা দেখাবো এটাও একটা জাপানিজ কোম্পানি ভিক্টর। তারপরে একটা অ্যানালগ মিটার আপনাদেরকে দেখাতে চাই। তারপরে আপনাদেরকে যে মিটারটা দেখাবো এটা হচ্ছে ইউনিটি ব্র্যান্ডের। তারপর এইখানে একটা ডিজিটাল মাল্টিমিটার আমাদের কাছে আছে। এখানে একটা ক্লাম্প মিটার আমাদের কাছে আছে। বেশ কয়েকটা সোল্ডারিং আয়রন বা তাতাল আমাদের কাছে আছে। এখানে হানিওয়েলের একটা মিটার আমাদের কাছে আছে এটা। তারপরে আপনাদেরকে যে মিটারটা দেখাবো এটাও একেবারে অথেন্টিক একটা জাপানিজ ডিজিটাল মাল্টিমিটার। খুবই সুন্দর একটা রুম টেম্পারেচার মিটার আমাদের কাছে আছে। এখানে আরো বেশ কয়েকটা টেম্পারেচার মিটার আছে, একটু আপনাদেরকে দেখাই। যে এখানে দুইটা টেম্পারেচার মিটার আমাদের কাছে আছে, এগুলো রুম টেম্পারেচার মিটার। এটা একটা ইন্টারেস্টিং জিনিস, এটা হচ্ছে একটা 220 ভোল্টের ইউভি ল্যাম্প। এখানে একটা প্রোব আমাদের কাছে আছে, এটা ফ্লুক ব্র্যান্ডের। তারপরে এখানে একটা ব্যাটারি লোড টেস্টার আমাদের কাছে আছে, একদম গুড কন্ডিশনে। আর এটা হচ্ছে একটা super heavy duty battery load tester, even digital. Collectable ঘড়ি আপনাদেরকে দেখাতে চাই, এটা হচ্ছে একটা ক্রোনোমিটার। একটা রিডিয়াম টেপ আমাদের কাছে আছে, এই টেপটা হচ্ছে অন্ধকারে জ্বলে। আসসালামু আলাইকুম, Inside Bhatiary YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের আনকমন মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর প্রথম অংশে আপনারা নিশ্চয়ই দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। অনেক ইন্টারেস্টিং জিনিসপত্র আছে আজকের ভিডিওতে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তারপরে আমাদেরকে কল দিবেন। আমরা আজকের ভিডিও শুরু করবো একটা জাপানিজ অ্যানালগ মাল্টিমিটার দিয়ে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মিটার এবং এই ধরনের মেড জাপান লেখা মিটার খুবই কম পাওয়া যায়। ব্র্যান্ডের নাম হচ্ছে খুব সম্ভবত কাইসি, এই যে কোনাতে যেটা লেখা আছে, একদম সচল আছে এই মিটারটা। আমরা পরীক্ষা করে রাখছি এসি ভোল্টেজ মেপে। একটু আপনাদেরকে পিছনে দেখাই, এই যে নেমপ্লেটটা আছে, পুরো নেমপ্লেটে এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ এবং এই যে একেবারে কর্নারে কাইসি জাপান লেখা আছে। ওভারঅল কন্ডিশন খুবই ফ্রেশ আছে এই মিটারটার, একেবারে মানে নতুনের মতো কন্ডিশন আপনারা বলতে পারেন। তো যারা প্রিমিয়াম কোয়ালিটির জাপানিজ অ্যানালগ মাল্টিমিটার চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। তারপরে আপনাদেরকে যে মিটারটা দেখাবো এটাও একটা জাপানিজ কোম্পানি ভিক্টর। কেবলটা খুলতো, এইটাও একদম সচল আছে এবং এই মিটারটা বেশ ইন্টারেস্টিং। আমি একটু আপনাদেরকে দেখাই, আমি একটু কন্টিনিউটি ম্যাপে আপনাদেরকে দেখাতে চাই। যদি আমি এই যে কন্টিনিউটি মাপার সময় এখানে একটা লাল লাইট জ্বলে, এই বিষয়টা বেশ ইন্টারেস্টিং। ধর এবং আপনারা এটার যে বিপ সাউন্ড এটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। স্যার আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, এটার পিছনে একটা এলইডি লাইট আছে। আমি জানি না এটার ইউজ কি। এই জায়গায় একটা এলইডি লাইট আছে এবং এটার জন্য একটা সুইচ দেওয়া আছে। এটা যদি আমি চেপে ধরে রাখি তাহলে পিছনের লাইটটা জ্বলবে। একটু দেখাই আপনাদেরকে। আনুমানিক 2 সেকেন্ডের মতো চেপে ধরে রাখতে হয়, তারপর লাইটটা জ্বলে। আবার 2 সেকেন্ডের মতো চেপে ধরে রাখলে লাইটটা অফ হয়ে যায়। একদম ওয়ার্কিং কন্ডিশনে আছে এবং কেবল প্রোপ টোপ সহ একবারে কমপ্লিট আছে এই মিটারটা। আচ্ছা, এটার পিছনে কিছু লেখা আছে। ভিক্টরের এই মিটারগুলো খুব সম্ভবত চায়নাতে ম্যানুফ্যাকচারিং হয়, এই জন্য মেড ইন জাপান লেখা থাকে না, আবার মেড ইন চায়নাও লেখা থাকে না। কারণ বড় বড় কোম্পানিগুলো জানে যে এই ধরনের প্রোডাক্টে মেড ইন চায়না লিখলে এই প্রোডাক্টের দাম কমে যায়। বাট মিটারটা একদম সচল আছে এবং খুবই ভালো ব্র্যান্ড ভিক্টর, মডেল হচ্ছে VC890D digital multimeter. Off করে রাখ। তারপরে আপনাদেরকে যে মিটারটা দেখাবো এটাও একেবারে অথেন্টিক একটা জাপানিজ ডিজিটাল মাল্টিমিটার। এটার ব্যাটারি শেষ হয়ে গেছে। এই মিটার আগের যে দুইটা দেখাইছি ওই দুইটার চেয়েও বেশি এক্সপেন্সিভ এবং খুব নামকরা কোম্পানি ইয়োকোগাওয়া। হ্যাঁ, এটা জাপানের একটা সিটির নামও, আবার এটার মেডও জাপান। এই যে এখানে মেড ইন জাপান লেখা আছে। দুইটা ব্যাটারি লাগে, ব্যাটারিগুলো শেষ হয়ে গেছে। আর যারা নেবেন তাদেরকে আমরা নতুন ব্যাটারি লাগাই দিব। 1.5 ভোল্টের দুইটা ব্যাটারি লাগে, যেখানে সাইজও লেখা আছে ডাবল এ সাইজের ব্যাটারি। এই হচ্ছে এটার স্ট্যান্ড এবং এটার উপরের যে রাবার যেই কোটটা ওইটা অনেকটাই উঠে টুটে গেছে, বাট মিটার একদম সচল আছে। আমরা চেক করে দিব আপনাদেরকে। প্রয়োজনে যদি চালু অবস্থায় কেউ ভিডিও চান তাহলে ভিডিও দেওয়া যাবে। আরেকটা বিষয় এখানে আপনাদেরকে দেখাই দেই, এই অপশনগুলো হচ্ছে প্রোব দিয়ে মাপার জন্য এবং এই দুইটাতে লাগাইতে গেলে পরের অপশনে যাইতে হয়। এই যেখানে ইউ এর মতো যেটা, এটা দিলে এই দুইটা হচ্ছে ওপেন হয়, আপনারা হয়তো খেয়াল করবেন। এই বাকি তিনটাতে গেলে আবার এখান থেকে অফ করা যায়। এই তিনটা থেকে আপনাকে একেবারে এই পর্যন্ত আসতে হবে না অফ করার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মিটার, সচল আছে, আমি চালু করে দেখাই দিব। Original Japanese digital multimeter. তারপরে একটা অ্যানালগ মিটার আপনাদেরকে দেখাতে চাই। এটা একটা চাইনিজ মিটার, তবে চাইনিজ হইলেও এটাও একটা মানে প্রফেশনাল লেভেলের মিটার, সাইজ টাইজ দেখে বোঝা যায় আর কি। এটা যে চাইনিজ আমি একেবারে এটা 100% নিশ্চিত না, হতেও পারে এটা তাইওয়ান মেড। সব জায়গায় হচ্ছে চাইনিজ ভাষা লেখা। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন, অনেক তাইওয়ানের প্রোডাক্টে আগাগোড়া সবই হচ্ছে চাইনিজ ভাষা লেখা থাকে। তো স্পষ্ট করে মেড লেখা নেই, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে নানজিং এবং মডেল লেখা আছে MF47, মানে 47। হ্যাঁ, এটাও একদম সচল এবং আপনারা সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারবেন এটা একটা প্রফেশনাল গ্রেডের মিটার এবং এটার সাথে অরিজিনাল পাওয়ার কেবলও আছে। এই যে এই কেবলগুলো বাজারে অ্যাভেলেবল না, পাওয়া যায় না, পাওয়া গেলেও একটু রেয়ার হবে সম্ভবত। এটাও একটা অ্যানালগ প্রফেশনাল মিটার, এটা দেখতে পারেন।
তারপরে আপনাদেরকে যে মিটারটা দেখাবো এটা হচ্ছে ইউনিটি ব্র্যান্ডের। ইউনিটি এই কোম্পানির মিটার আমাদের দেশে মানে বাজারে একেবারে অ্যাভেলেবল আমি দেখলাম। এটার মডেল হচ্ছে UT33B+। হ্যাঁ, এটার সাথে হচ্ছে ইয়ে নাই, প্রোব নাই, প্রোব ছাড়াই এটা নিতে হবে, মানে কেবল নাই আর কি। আর আমি যতদূর জানি ইউনিটি মনে হয় চাইনিজ কোম্পানি অথবা অন্য দেশের কোম্পানি হলেও ওরা সবচেয়ে বেশি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং চায়নাতেই করে। সচল আছে, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটাতে একটা সাদা এলইডি লাইটও আছে, এই চাপ দিলে জ্বলে। ছোটোর মধ্যে ঠিক আছে। তারপর এইখানে একটা ডিজিটাল মাল্টিমিটার আমাদের কাছে আছে। এটার ব্র্যান্ডের নাম হচ্ছে সাইহান মনে হয়। এটা এই ব্র্যান্ডটা, এটা খুব ভালো একটা ব্র্যান্ড মিটারের জগতে। এই ব্র্যান্ডের কি একটা মিটার যেন আমি ইউজ করছিলাম, এই টাইপের একটা মিটার হয় এই কোম্পানির, সাইহান কোম্পানির, সানোয়ার মতোই দেখতে। তো এটাও একদম সচল আছে, এই যে ডিসি ভোল্টেজ। তারপরে আমি একটু একটা প্রোব তো অন্য মিটার থেকে আমি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা আমাদেরও পরীক্ষা করা হয় নাই ভালো আছে কিনা। কন্টিনিউটিতে দিলাম, যদি ভালো থাকে তাহলে এটা বিপ সাউন্ড। ও আচ্ছা, এটার ক্যাবেল নাই আমাদের কাছে, মানে ওই ক্যাবেলগুলো এটাতে লাগতেছে না, তো এটা ক্যাবেল ছাড়াই হচ্ছে আপনারা নিতে হবে।
লাগতেছে না তো তাই।
তবে নর্মাল একটা ক্যাবেল দিয়ে এটা পরীক্ষা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যেই কন্ডিশন এটা খারাপ থাকার কথা না। ছোটোর মধ্যে আপনারা এই খুব সম্ভবত এই কোম্পানিটা একটা কোরিয়ান কোম্পানি, সাইহান যেটা লিখছে, আমি একটু দেখি পিছনে মেড লেখা আছে কিনা। না, এটার পিছনে কোনো মেড নাই। তবে আমি আপনাদেরকে ইন্টারনেটে দেখে বাকিটা একেবারে 100% নিশ্চিত করতে পারবো যে এটা কোরিয়ান কোম্পানি কিনা। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং একদম সচল এই মিটারটা, ঠিক আছে। তারপরে আরেকটা ডিজিটাল মিটার আপনাদেরকে দেখাই, এটাও সচল আছে, অটো পাওয়ার অফ সিস্টেম এটাতে আছে, চাপ দিলেই অন হয়ে গেল। এটার সাথে আমরা প্রোব পাই নাই। এই হচ্ছে এটার স্ট্যান্ড এবং এটার নিচে তেমন কিছুই লেখা নাই, এভাবে আপনারা দাঁড় করায় কাজ করতে পারবেন। এবং এটাতে অনেকগুলো মুড আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এই ডিএইচ বাটনের কাজ কি আমি জানি না। এটা হচ্ছে পাওয়ার অন অফ সুইচ। আর এটা খিটখিট করে শব্দ হয় না, অন্যান্য মিটার যেরকম ধাপে ধাপে যায় এটা এরকম না, এটা খুবই স্মুথলি ঘোরানো যায়, তবে একটা মুড থেকে আরেকটা মুডে যায়, ঠিক আছে। এই যে মানে সচল আছে। হ্যাঁ, তারপরে এই মিটারটা দেখতে পারেন, সানোয়া কোম্পানির, এটাও সচল আছে, কিন্তু এটার এই কি বলে এটা ডিসপ্লে বা উপরে যে ডিসপ্লের উপর যে প্লাস্টিকটা আছে এটা একটু ঝাপসা টাইপের হয়ে গেছে। হ্যাঁ, এটা আমরা অল্প দামেই দিয়ে দিব সানোয়ার মিটার। এখানে একটা ক্লাম্প মিটার আমাদের কাছে আছে, এইটা চালু না, এটা ব্যাটারির অবস্থায় মানে ব্যাটারির যে কম্পার্টমেন্ট এটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, জং টং আসছে। এটা আপনারা যারা নেবেন তারা নষ্ট ধরেই নেবেন, যদি রিপেয়ার করতে পারেন তাইলে করলেন, আর না করতে পারলে তো লস হবে। দাম হচ্ছে মাত্র 400 টাকা। তারপর এখানে বেশ কয়েকটা ইনসুলেশন টেস্টার আমাদের কাছে আছে। এই যে একটু আগে আমি এই কোম্পানিটার কথাই বলছিলাম, সাইহান, এটা কোরিয়ান কোম্পানি, নিশ্চিত হয়েছি আমি এতক্ষণে। এই সেম ব্র্যান্ডের একটা মিটার ছিল না নিত না, হ্যাঁ এটা ফ্রেশ ফ্রেশ যেটা বললাম, এটা কোরিয়ান কোম্পানি। কারণ এই যে আপনাদেরকে যদি আমি কোনায় দেখাই গ্লাসের ভিতরে, এইখানে মেড ইন কোরিয়া, এই কোম্পানির যত মিটার আছে মেড ইন কোরিয়া লেখা থাকে। তো আমি এই সেম ব্র্যান্ডের কথাই বলছিলাম। এই যে আপনারা যদি খেয়াল করেন SAEHAN, হ্যাঁ SAEHN same brand. এটাতে মেড ইন কোরিয়া লেখা আছে, এটাতে মেড ইন কোরিয়া লেখা নাই, বাট এটাও কোরিয়ান কোম্পানি। আর এটা হচ্ছে একটা কোরিয়ান মাল্টিমিটার, এটার সাথে প্রোব টোপ পাওয়া যায় নাই। প্রোব নতুন খুব একটা দামও না, 100-150 টাকায় বেশ ভালো ভালো প্রোব পাওয়া যায়, এটা আপনারা দেখতে পারেন। আর এটা হচ্ছে কৈরোসো ব্র্যান্ডের একটা ইনসুলেশন টেস্টার, জাপানের অনেক পুরান মডেলের জিনিস। ইভেন পিছনে মেড ইন জাপান লেখাও আছে, সচল থাকবে আশা করি। এটার সাথে প্রোব আমরা পাই নাই। এটাও একটা ইনসুলেশন টেস্টার এবং এইটারও পিছনে এখানে মেড ইন জাপান লেখা আছে। এগুলার মানে বিল্ড কোয়ালিটি অনেক ভালো, হাতে নিলে অনেক ভারী মনে হয়। তারপরে দুইটা অনেক আগের মডেলের ক্লাম্প মিটার আমাদের কাছে আছে, অ্যানালগ টাইপের। এগুলো কারো লাগলে খুবই সস্তা দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মিটারটা মনে হয় আধা কেজির উপরে ওজন হবে, খুবই ভারী। এবং এখানে লেখা আছে made in Italy, analog type clamp meter. বেশ কয়েকটা সোল্ডারিং আয়রন বা তাতাল আমাদের কাছে আছে, এগুলো আপনাদেরকে দেখাই দেই। তার আগে এই লিডটা দেখাই, লিড বা সীসা। এরকম মোটা মোটা আরো সীসা আমাদের কাছে আছে, এগুলো আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারবেন, কারণ আমরা এগুলো কেজি হিসাবে কিনতে হয়, এই জন্য আমরা কেজি হিসাবেই বিক্রি করি। হোজান ব্র্যান্ডের এই জাপানিজ সোল্ডারিং আয়রনটা আপনাদেরকে দেখাই। এটা যারা ছোটোখাটো কাজ করেন তাদের জন্য পারফেক্ট হতে পারে, তবে মাথাটাকে শার্প করে নিতে হবে। এটা জাহাজে যেই কাজে ব্যবহার হয়েছে, হয়তো একটু মোটা কাজে ব্যবহার হয়েছে, এটা গ্রাইন্ডার মেশিন দিয়ে শুয়ের মতো সুচলো করে নিতে হবে যদি নিখুঁত কাজ করতে চান।
হোজান H-60 এটার মডেল, সম্ভবত 60 ওয়াট, 100 ভোল্ট 60 ওয়াট। এবং এই সোল্ডারিং আয়রনটার মেডও জাপান, এই যে এখানে স্পষ্ট মেড ইন জাপান লেখা আছে। আর 100 ভোল্টের জিনিস মেড ইন চায়না হইলেও এটা জাপানিজ কোয়ালিটিরই হয়, আপনারা জানেন। রাখে, এটা রাখ। তারপর এখানে আরও দুইটা সোল্ডারিং আয়রন আমাদের কাছে আছে। এটা হচ্ছে 220 ভোল্টের, যেহেতু 220 ভোল্ট তাই হচ্ছে সাংহাই চায়না, মানে এটা চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ, আর এটাও 220 ভোল্ট, এটা একটু বেশি ওয়াটের আর কি, হেভির মধ্যে, এটা 200 ওয়াট হবে। এখানে হানিওয়েলের একটা মিটার আমাদের কাছে আছে, এটা আপনাদেরকে দেখানো হয় নাই। এটা 0 থেকে হচ্ছে 300 ভোল্ট পর্যন্ত এসি ডিসি, আচ্ছা ডিসি হচ্ছে 150 ভোল্ট পর্যন্ত মেজার করা যায় এবং এসি 300 ভোল্ট পর্যন্ত মেজার করা যায়। এটা সচল আছে, এখানে একটা সুইচ আছে। আর এটা আমি নিজেও দেখতে পারি না এটার কি কাজ। আমি এখানে ক্যামেরাটা ধরলাম, আপনারা এই পুরো বিষয়টা পড়ে এটা বুঝবেন এটার অ্যাকচুয়াল কাজ কি, ঠিক আছে। আর খুবই প্রিমিয়াম একটা চামড়ার ব্যাগের মধ্যে, বক্সের মধ্যে জিনিসটা রাখা আছে। হানিওয়েল খুব সম্ভবত আমেরিকান কোম্পানি, এবং এটাতে প্রোব হচ্ছে অরিজিনালি লাগানো আছে একদম ভিতর থেকে।
অরিজিনাল।
বেশ ভালো মানের জিনিস এবং ভালো ব্র্যান্ডের জিনিস। তবে এটা ডিজিটাল মাল্টিমিটার নাকি ইনসুলেশন টেস্টার, এটা এইটুকু বিস্তারিত না পড়ে আসলে এখন বলা যাচ্ছে না। খুবই সুন্দর একটা রুম টেম্পারেচার মিটার আমাদের কাছে আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যেমন 30-32 degree Celsius current temperature show করতেছে। এগুলা একটু কাত করলে দেখা যায় না, বরাবর দেখলে আপনারা এই যে লাল দাগ যে পর্যন্ত উঠবে এই পর্যন্ত ইয়ে করতে পারবেন। এই বডিটা হচ্ছে এসএসআর স্টেনলেস স্টিল, এটাতে কখনো জং আসবে না। আর এই জায়গায় মনে হয় পানি দিয়ে রাখতে হয় যত সম্ভব। এটা দেয়ালে আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন, সৌন্দর্য বর্ধন করবে একটা, মানে কি বলে মেরিন টাইপের ফিল পাবেন ঘরের মধ্যে বসে। এরকম 4-5টা আমাদের কাছে আছে। এগুলো একটার দাম হচ্ছে 1000 টাকা।
টেম্পারেচার মধ্যে সবগুলো দেখাবো।
তারপরে এখানে আরো বেশ কয়েকটা টেম্পারেচার মিটার আছে, একটু আপনাদেরকে দেখাই। যেমন এইটার মেড হচ্ছে সুইডেন। হ্যাঁ, এইখানেও ধরেন 30 বা 30 প্লাস মাইনাস এরকম টেম্পারেচার দেখাচ্ছে। এটা হচ্ছে একটু পুরনো কন্ডিশনের, এইটার মধ্যে মানে মেড ইন সুইডেন এই সেম প্রোডাক্ট আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেরও আছে, এগুলো কারো লাগলে নিতে পারবেন। আর পুরানটার দাম ডেফিনেটলি কম। এটাও মেড ইন সুইডেন, এটা 30 প্লাস একটু টেম্পারেচার দেখাচ্ছে, মানে ঠিক আছে। তারপর এইটাও মেড সুইডেন, 30 প্লাস টেম্পারেচার দেখাচ্ছে। এই এগুলো পিতলের হয়। আর এটা একেবারে ছোট, এইটাও 30 প্লাস দেখাচ্ছে, বাট এটা মনে হয় কোরিয়ান হবে, কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডের সিম্বল দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে একটা জাপানিজ টেম্পারেচার মিটার, এটা 30-এর কম দেখাচ্ছে কেন জানি, এখানে জাপান লেখা আছে। এই হচ্ছে এটার ওভারঅল কন্ডিশন।
এই টেম্পারেচারটা হচ্ছে কোরিয়ান, ডাইউন কোম্পানির নাম, আর নিচে কোরিয়া লেখা আছে। এইটা প্রায় 32 ডিগ্রি প্লাস হচ্ছে টেম্পারেচার দেখাচ্ছে থার্মোমিটার। আর এটাও সেম ব্র্যান্ড, কোরিয়ান একটা টেম্পারেচার, এটাও 32-এর কাছাকাছি দেখাচ্ছে। তারপরে এইখানে দুইটা টেম্পারেচার মিটার আমাদের কাছে আছে, এগুলো রুম টেম্পারেচার মিটার। এটা আবার অ্যাডজাস্ট করা যায় কম বেশি হলে, যেমন দুইটার মধ্যে আপনারা একটু তফাৎ দেখবেন হয়তোবা। তো এটা টেম্পারেচার মিটার দিয়ে ক্যালিব্রেট করে তারপরে হচ্ছে এটা অ্যাকুরেট টেম্পারেচার আপনি ইয়ে করতে পারবেন, মানে এটা অ্যাডজাস্ট করার সিস্টেম আছে। এরকম দুইটা আমাদের কাছে আছে, এগুলো জাপানিজ। আর এই টেম্পারেচার মিটারটা খুবই বড়, এখানে যেমন 32-33 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দেখাচ্ছে। তারপরে এটা একটা ইন্টারেস্টিং জিনিস, এটা হচ্ছে একটা 220 ভোল্টের ইউভি ল্যাম্প। এই ইউভি ল্যাম্পটা ছিল একটা ওয়াটার পিউরিফায়ারে, মানে পানি শোধন করার মেশিনে ছিল। পানির যে ওই পিউরিফায়ারের যে স্টোরেজ বা ট্যাঙ্ক ছিল, ট্যাঙ্কের ভিতরে এটা লাগানো ছিল, মানে পানিরতে কোনো জীবাণু থাকলে ইউভি রে দিয়ে মেরে ফেলার জন্য। তো এটা ইউভি ল্যাম্প আসলে অনেকে অনেক কাজে ব্যবহার করে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইউভি ভেলাস 220 ভোল্ট, কারণ লাগলে নিতে পারবেন। এটার দাম হচ্ছে 1000 টাকা। তারপর এখানে একটা প্রোব আমাদের কাছে আছে, এটা ফ্লুক ব্র্যান্ডের। ফ্লুক তো পুরো ওয়ার্ল্ডের মধ্যে মাল্টিমিটারের জগতে সবচেয়ে বেশি নামকরা কোম্পানি, ইভেন তাদের মিটার অনেক বেশি expensive. Fluke connect clip to earth ground, এটার আসলে কোনো মিটার আমরা পাই নাই। এই যে এই পাশে প্রোব আছে, এটা সম্ভবত ফ্লুকের কোনো মিটারের সাথে লাগায়া কোনো ভোল্টেজ বা হাই ভোল্টেজ মাপে এই ধরনের কোনো প্রোব হবে। তো কেউ যদি চিনেন বা কারোর যদি লাগে তাহলে অবভিয়াসলি আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তারপরে এখানে একটা ব্যাটারি লোড টেস্টার আমাদের কাছে আছে, একদম গুড কন্ডিশনে। এটা দিয়ে আপনারা 6 ভোল্ট এবং 12 ভোল্টের ব্যাটারির লোড মাপতে পারবেন। একদম সচল আছে, আমাদের পরীক্ষা করা আছে এই ডিভাইসটা। কত এম্পিয়ার পর্যন্ত মাপতে পারবেন এটা দেওয়া নাই, মনে হয় সর্বোচ্চ 120 এম্পিয়ার। আচ্ছা, সর্বোচ্চ 150 এম্পিয়ার পর্যন্ত মাপতে পারবেন, এর চেয়ে বেশি না। 6 ভোল্ট 12 ভোল্ট 150 এম্পিয়ার পর্যন্ত এটা দিয়ে মাপা যাবে। আর এটা হচ্ছে একটা super heavy duty battery load tester, even digital. এটা আমরা নিজেরাও পরীক্ষা করছি। এটা 6 ভোল্ট, 12 ভোল্ট, 16 ভোল্ট, 24 ভোল্ট, তিন ধরনের চার ধরনের ভোল্টেজ এটা দিয়ে আপনারা মাপতে পারবেন। আর ইন্টারেস্টিং বিষয় হয়েছে এটা মানে ভোল্ট সিলেক্ট করে নিতে হবে না যে আপনি আসলে কত ভোল্টের ব্যাটারি মাপবেন। আপনি যে কোনো ভোল্টের ব্যাটারিতে ধরলে সে ডিটেক্ট করে অটোমেটিক হচ্ছে ইয়ে করবে, অ্যাম্পিয়ার শো করবে। এখানে অনেক বড় একটা লিস্ট আছে, 13 ভোল্ট, 10.5 থেকে 13 ভোল্ট। তারপর এখানে সেলসিয়াস, টেম্পারেচার সেলসিয়াস দেওয়া আছে, আরও কি কি জানি লিখছে এগুলো ঠিক বুঝতেছি না। জিনিসটা একদম সচল এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এটা একটা লোড টেস্টার, এই যে ক্লাম্প, এটা আমরা একটা ব্যাটারিতে লাগায় চেকও করছিলাম। আপনারা একটু, এটা ভালো আছে, একটু দেখাই দিই আপনাদেরকে এটা কিভাবে লাইটটা চলে। দেখ, এই এটা ব্যাটারি অনেক দিন আগে চার্জ দেওয়া, আমি জানি না এটা কাজ করবে কিনা। এই যে পাওয়ার আসছে, এটা 12.3 ভোল্ট শো করতেছে। এই ব্যাটারিটা অনেক পুরনো, তো আমি যদি লোডে দেই, একটু দেখাই দিই আপনাদেরকে লোডের সিস্টেমটা। যে কোনো একদিকে হচ্ছে টান দিতে হয়, এই আমি টান দিলাম, তো এখন যেমন লোডে গেছে, লোডে গিয়ে 8.3 ভোল্ট 2 ভোল্ট শো করতেছে, তার মানে এটা ব্যাটারি ভালো নাই বা অনেক উইক কন্ডিশনে আছে। এটা যদি স্ট্রং থাকতো তাহলে দেখেন 7-এর মধ্যে চলে আসছে। আর এটা আগুনের মতো গরম হয়ে গেছে। এখানে একটা হিটার থাকে ব্যাটারি থেকে, এই জায়গায় হিটারে গিয়ে অনেক গরম হয়ে আসলে লাইনটা দেয়। ঠিক আছে, তো এটা এইভাবে কাজ করে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা একটা প্রফেশনাল জিনিস, যাদের ব্যাটারির দোকান টোকান আছে তারা এটা দেখতে পারেন। অলমোস্ট সিমিলার আরেকটা জিনিস আমাদের কাছে আছে, এটাও একটা ব্যাটারি লোড টেস্টার, তবে এটার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন খুবই রাস্টি, জঙে টঙে একেবারে, এটা ক্লিন করে নিতে হবে। তবে এটা সচল অবস্থায় আছে, মানে এত কিছু হওয়ার পরেও এই জিনিসটাও চালু। এই যে জং টং এক সাইড খেয়ে ফেলছে প্রায়, এটা একটু আপনাদেরকে চালায় দেখাই দিই তো। আমি জানি না এটার মানে জংয়ের জন্য হয়তো বা ব্যাটারি কানেকশন পাবে না, তারপরও আমি একটু ট্রাই করে দেখতে চাই। এটা এটা দে, লাল কালো আছে এখানে, দে। হ্যাঁ ঠিক আছে, খোল খোল একটু খোল আগে। এই যে কাটা জিরোতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা লাগাইলেই কিন্তু কাটা এইদিকে চলে আসতেছে। আর যদি লোডটা মাপি, লোড মাপলে এখানে একটা সুইচ আছে, এই যে এই জায়গায়, এটা চাপ দিয়ে ধরে রাখতে হবে। ভোল্ট পাচ্ছে কিন্তু অ্যাম্পিয়ার পাচ্ছে না, হয়তো সুইচে প্রবলেম আছে অথবা অ্যাম্পিয়ার কোনো কারণে খুব দুর্বলভাবে পাচ্ছে। যাই হোক, আমরা একেবারে ভালো করে দেখে তারপরে আপনাদেরকে ডেলিভারি দিব। এই যে সুইচটার এটা যে পরিমাণ জং, হয়তো সুইচের কানেকশনে প্রবলেম আছে, কিন্তু আমরা যখনই ভোল্ট দিছি কাটা নড়ছে, এটা আপনারা দেখছেন। হ্যাঁ, তারপরে এখানে আরেকটা ইনসুলেশন টেস্টার আমাদের কাছে আছে, ম্যানুয়াল। এটা হচ্ছে হাতে ঘুরা, হাতে এইভাবে ঘুরাইয়া তারপরে কিভাবে যেন ইনসুলেশন মাপে। একটা মিটার আমাদের কাছে আছে, এটা আপনারা সাব মিটার হিসেবে ইউজ করতে পারবেন। ইনপুট দিয়ে আউটপুট নিলে হচ্ছে কত ইউনিট মিটার ইলেকট্রিসিটি আপনারা ইউজ করতেছেন এটা হয়তো এখানে দেখতে পারবেন। এটা এখানে অলমোস্ট কত 3567 ইউনিট উঠে রয়েছে। এটাকে রিসেট করা যায় কিনা তাও আমি জানি না, ভিতরে কোনো সুইচ থাকতে পারে।
আর এইটা খুব প্রয়োজনীয় একটা মিটার, আপনাদেরকে দেখাই। এটার মেড হচ্ছে জার্মানি। জার্মানি বলতে এটাতে মেড ইন জার্মানিতে স্পষ্ট করে লেখা নাই, বাট এই যে সিটিটা লিখছে এটা জার্মানির একটা সিটি, মানে জার্মানির একটা অ্যাড্রেস আর কি। এবং এটা দিয়ে এই জার্মান ভাষাটাকে আমি ট্রান্সলেট করছিলাম, মানে কি কি কাজ করা যায়। এটা 1 ভোল্ট, 7 ভোল্ট, 20 ভোল্ট, 45 ভোল্ট থেকে শুরু করে মানে ইলেকট্রিক ডিভাইস হচ্ছে এটা দিয়ে কীভাবে জানি মেজার করে। যাই হোক, আমি আপনাদেরকে প্রয়োজন এটার ব্যাপারে ইন্টারনেটে ডিটেল আবার দেখে তারপর জানিয়ে দিব। দুইটা ব্যাটারি এখানে লাগাইতে হয়। ধর এইভাবে ধর, এখানে একটা নেম প্লেট আছে, নেম প্লেটটা একটু আপনাদেরকে দেখাই দেই। এই যে আপনারা জানেন GmbH, এটা শুধুমাত্র জার্মানের যে কোনো প্রোডাক্টেই লেখা থাকে, অন্য কোনো দেশের কোনো প্রোডাক্টে লেখা থাকে না। সবশেষে একটা কালেক্টেবল ঘড়ি আপনাদেরকে দেখাতে চাই। এটা হচ্ছে একটা ক্রোনোমিটার। এটার পুরাটাই হচ্ছে মেটাল বডি টাইপের, এইভাবে মনে হয় রাখা যায় এরকম।
এরকম আর এটা ধরা যায়, ক্যারি করার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা ধরার জন্য একটা অপশন এখানে রাখছে। জিনিসটা বেশ ভারী, লেখছে কোয়ার্টজ ক্রোনোমিটার। হ্যাঁ, এই যেখানে কোম্পানির নাম এবং অ্যাড্রেস সবকিছু লিখছে, কিভাবে কিভাবে টাইম সেট করবেন, ব্যাটারি রিপ্লেস করবেন, সবই লেখা আছে। এটা পুরোটা একটা লোহার টুকরার মতো, আমার মনে হয় 2-3 কেজির মতো ওজন হতে পারে। এবং এটা একদম চলতেছে, রানিং কন্ডিশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা রিডিয়াম টেপ আমাদের কাছে আছে।
জলে অন্ধকার।
এই টেপটা হচ্ছে অন্ধকারে জ্বলে, আলো থেকে এটা আলো শোষণ করে, এরপর যখন অন্ধকার হয়ে যায় তখন জ্বলে। রিডিয়াম টেপের ইউজ আপনারা অনেকেই জানেন। এই ধরনের 3-4টা টেপ আমাদের কাছে আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে সেই নাম্বারেই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।